সেদিন ছিল বুধবার, আর বুধবার মানে কিন্তু প্রিন্সের থেরাপি ক্লাস। তো সেদিন আমরা থেরাপি ক্লাস করে প্রায় বাড়িতে পৌঁছেছিলাম বিকেল 6টা নাগাদ। তারপরে বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে প্রিন্সকে বিকেলের টিফিনটা খাইয়ে বেরিয়েছিলাম ঘুরতে। হ্যাঁ গো, ঘুরতে। সত্যি কথা বলতে আমাদের জীবনে ঘোরা এখন প্রায় বন্ধই হয়ে গিয়েছে। ওই ঘোরা বলতে আমার জীবনে বাজার করতে যাওয়া আর প্রিন্সের থেরাপি ক্লাসেই যাওয়া, এই দুটোই চলছে। আগে যখন Prince ছোট ছিল আমরা কিন্তু প্রচুর ঘুরেছি, কিন্তু ধীরে ধীরে যখন Prince বড় হচ্ছে আর আমাদের মাথায় কিন্তু আরও টেনশন বাড়ছে যে প্রিন্সকে নিয়ে কি করে যাওয়া আসা করব, কি করে ঘুরবো। তবুও যতদূর সম্ভব চেষ্টা করি দুজনে মিলে ওকে নিয়ে একটু ঘোরার, কারণ তোমরা তো জানোই Prince ঘুরতে খুবই ভালোবাসে। আর আমাদের ছেলে যেটা নিয়ে খুশি থাকতে চায় সেটাই আমরা করার চেষ্টা করি। যাকে সেসব কথা ছাড়ো, আর জানো কোথায় যাচ্ছি আমরা? আমাদের আর এক নতুন পরিবারের কাছে। প্রিন্সের বাবা যেখানে এখন কাজ করছে তারা এত ভালো, এত ভালো যে আমাদেরকে কিন্তু তাদের পরিবারের সদস্যই মনে করে। বিশেষত প্রিন্সের বাবাকে তো একদম নিজের বাড়ির ছেলের মতনই দেখে। আর যখন থেকে শুনেছে যে প্রিন্সের এরকম সমস্যা আছে, আর প্রিন্সের বাবা বলেছে যে আমি ইউটিউব করি, চ্যানেলটা যখন দেখিয়েছিল তাদেরকে, তখন থেকে তারা ছটফট করছে প্রিন্সকে দেখার জন্য। অনেকদিন ধরে প্ল্যান করছিলাম যাব, কিন্তু যাওয়ার সুযোগ হচ্ছিল না। কারো বাড়িতে যখন প্রথম দিন যাওয়া হয়, থোড়ি কি খালি হাতে যাওয়া যায়। তো প্রথমে আমরা ভেবেছিলাম যে সিঙ্গারা আর মিষ্টি নিয়ে যাব। তো মিষ্টির দোকানে গিয়ে শুনলাম কি যে সিঙ্গারা শেষ হয়ে গিয়েছে। তারপরে প্রিন্সের বাবা বললো যে ওনারা চপ খেতে খুব ভালোবাসেন। তারপরে আমরা প্ল্যান করলাম যে তাহলে চলো চপই নিয়ে যাই। আর এখানে দেখো প্রিন্সকে বলা হচ্ছিল যে আমরা ঘুরতে যাচ্ছি, Prince কতটা খুশি হচ্ছিল শুনে। আসলে ও না ঘুরতে যেতে খুবই ভালোবাসেন, কারণ ও ছোটোর থেকে ঘুরে এসেই মানে ঘুরতে এত ঘুরেছে, এত ঘুরেছে, আর ঘোরার নাম শুনলে না ও ভীষণ খুশি হয়ে যায়। কারণ ওর কথাও তো ভাবতে হবে না, যেই ছেলে নিজে থেকে চলাফেরা করতে পারে না, সারাদিনই বাড়িতে থাকে, তাকে নিয়ে যদি একটু ঘোরা হয়, আমরা যদি নিয়ে তাকে একটু ঘুরি, একটু বাইরের জগৎটা তাকে দেখাই, সে তো খুশি হবেই না। আর আমাদের এখানে ইদানিং এত গরম পড়েছে যে প্রিন্সকে যে এক জায়গায় বসানো হলো ও ইরিটেট ফিল করছে গরমেতে, কারণ ও তো বলতে পারে না না, তাই এদিক ওদিক ছটফট করতে থাকে। আর আমাকে দেখো, আমি এখানে বলছি কত গরম লাগছে, কতক্ষণে যাব। প্রায় 10 মিনিট অপেক্ষা করার পরে আমাদের চপ ভাজা কমপ্লিট হলো। প্রায় 10টার মতন আমরা চপ অর্ডার করেছিলাম। আমি এখন এখানে টাকা বের করছি, ওনাকে টাকা দিব বলে। আরে দেখলে গল্প করতে করতে বলাই হলো না যে আমরা কি চপ অর্ডার করেছিলাম। আমরা অর্ডার করেছিলাম ভেজিটেবল চপ। প্রথমে ভেবেছিলাম যে চিকেন চপই অর্ডার করব, তারপরে ভাবলাম যে না, ভেজিটেবল চপটা ফ্রেশ হবে, তার জন্য ভেজিটেবল চপটাই অর্ডার করলাম। আর প্যাকিংও হয়ে গেল। তো প্রায় 7টার দিকে আমরা কিন্তু ঘর থেকে বেরিয়েছিলাম, আর সেখানে পৌঁছতে পৌঁছতে কিন্তু আমাদের প্রায় 7:45টার মতন বেজে গিয়েছিল।
এ দোকান ও দোকান ঘুরতেই অনেকটা টাইম চলে গেল, আর তাছাড়া চপ ভাজতেও তো অনেকটা টাইম লাগে না। তো যাই হোক, তো আমরা সেখানে গিয়ে পৌঁছলাম। পৌঁছানোর পরে আমি আন্টির হাতে চপের প্যাকেটটা দিলাম, আর আন্টি বলছিল কি দরকার ছিল আনার, তোমরা আসছো, প্রিন্সকে নিয়ে আসছো, এটাই অনেক। আমি বললাম যে না, প্রথমবার আসলে তো খালি হাতে আসা যায় না না। তারপরে আমরা সেখানে গিয়ে প্রিন্সকে বসালাম, আর বসানোতে আমাকে আন্টি বলছিল যে ওকে এখানে শুইয়ে দাও, কুশন টুশনে এগিয়ে দিল। আমি বললাম যে না, দেখো প্রিন্স তো বাড়িতে সবসময় শুয়েই থাকে, আজ একটু বসুক। তারপরে ওনারা প্রিন্সকে অনেকক্ষণ আদর করলো, সেগুলো কিছু ক্যাপচার করিনি, তার কারণ সবসময় সব কিছু ক্যাপচার করা যায় না, সব জায়গায় কিছু কিছু পার্সোনাল জিনিসও থাকে। ওই যে তোমাদের বললাম না, ওনারা একদম আমাদের পরিবারের মতন। প্রিন্সের বাবা যে ওখানে কাজ করে এটা একদমই মনে হয় না। আমিও গিয়ে সেদিনকার সেখানে ভালো মতো করে বুঝতে পারলাম। তো গল্প করছিলাম আমি, প্রিন্সের বাবা, প্রিন্স অবশ্যই ছিল, রাহুল দা, আন্টি, দিদুন, আরও দুজন ছিল। গল্প করতে করতে যে কী করে সময়টা কেটে গেল কিছু বুঝতেই পারলাম না। গল্পের ফাঁকে কখন যে আন্টি আর দিদুন গিয়ে আমাদের জন্য স্ন্যাক্স এনে দিল এটাও টের পেলাম না। তো আমাকে বলছিল যে প্রিন্সকেও কিছু খাইয়ে দিতে, আমি বললাম ও তো চিকেন প্যাটিস তো খেতে পারবে না, তাই আমি ওকে একটু মিষ্টি খাওয়াচ্ছিলাম। আর ও তো অলরেডি মিষ্টি খেতে ভীষণই ভালোবাসে। এখন দেখো মিষ্টিটা পেয়ে কি খুশি হলো, আর যতটুকুই দিয়েছি ততটুকুই কিন্তু ও খেয়ে নিয়েছিল জানো। প্রথমে আমি স্ন্যাক্স খেয়ে নিলাম, ততক্ষণে প্রিন্সের বাবা প্রিন্সকে নিয়েছিল, তারপরে প্রিন্সের বাবা খেলো, তখন আমি নিলাম। ওনাদের সবার ব্যবহার, ওনাদের আপ্যায়ন, ওনাদের প্রিন্সের প্রতি যে অশেষ ভালোবাসা, সেগুলো না এতটুকু ভ্লগের মাধ্যমে না কোনো কিছুই মানে বলে বোঝাতে পারবো না। এক মুহূর্তের জন্য মনে হয়নি যে প্রিন্সের বাবা ওখানে জব করছে, একদম নিজেদের পরিবারের মতনই। তো অলরেডি এখন আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছিলাম, রাত্রি 10টা মতো বেজে গিয়েছিল। আন্টি আমাদেরকে বলছিল একটু পরে যেতে, একটু পরে যেতে, কিন্তু যতই হোক রাত হয়ে গিয়েছে না, প্রিন্সকে তো রাত্রে ডিনারটা খাওয়াতে হবে। তো 10টার দিকে আমরা সেখান থেকে রওনা দিলাম। তো এই ছিল আজকের মিনি ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও।